গাইস, আজকে আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানাতে চলেছি যে দু হাজার চব্বিশ সালে তোমরা কিন্তু ভুল করেও ফ্রী ফায়ার আইডি কিনবে না, একদম কিনবে না। মানে তোমরা যারা যারা ভাবছো যে আমার আইডিটা হয়তো একটু কমজোরি, আমি এর থেকে ভালো আইডি একটা কিনে নেবো, মানে তিন চার হাজার টাকার বাজেটের মধ্যে, তো তোমরা একদম গাইস ভুল ভাবতেছো। তার কারণটা হচ্ছে আমি বলতেছি, তার জন্য তোমাদেরকে কী করতে হবে, ভিডিওটি একদম স্কিপ না করে মানে ফার্স্ট টু লাস্ট পর্যন্ত ওয়াচ করতে থাকো, তা নাহলে কিন্তু একদম মিস খেয়ে যাবে।
তবে।
তো ফার্স্ট অফ অল আমি তোমাদেরকে বলি যে অনলাইনে আইডি কিনবেন না কেন। দেখো, আমাদের এই পর্যায়ে দু হাজার চব্বিশ সালে না মানে অনেক স্ক্যামার বেরিয়ে গেছে। স্ক্যামার বলতে কী বোঝায় যে অনেক মানে ফেক মানে ফেক আনরেজিস্টার্ড নাম্বার দিয়ে ফেকভাবে তারা কিন্তু আইডি বিক্রয় মানে বিক্রি করার মানে কথা দিচ্ছে। তারা হোয়াটসঅ্যাপ গ্রুপে ডাইরেক্ট নিয়ে যাচ্ছে, এরকম করে মানে চ্যাটিং করে তোমাদেরকে বলছে যে ফুল ট্রাস্ট, মানে বিশ্বাস করো, আমরা অনেক বছর থেকে আইডি সেল করি, আমরা কিন্তু কারো কোনো রকম ক্ষতি করি না, এবং এরকমভাবেই তোমাদেরকে বলছে। এখন কিন্তু এটা কিন্তু খুব ভাইরাল পয়েন্টে চলছে, মানে ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম এখানে সব স্পন্সর আসছে। ওই স্পন্সর ধরে তোমরা যদি ক্লিক করো ডিরেক্টলি হোয়াটসঅ্যাপ চ্যাটে নিয়ে যাচ্ছে। তো চ্যাটে নিয়ে এসে তোমাদেরকে এরকমভাবে বোকা বানাচ্ছে যে আমরা কারোর সাথে কখনো মানে উল্টাপাল্টা করি না, আমরা অনেক দিন থেকে আইডি সেল করি। তো তারপর তুমি যখন বিশ্বাস করে গাইস মানে টাকা ছাড়বে, তখন কিন্তু তারা পুরোই একদম খেয়ে দেবে, মানে এমনভাবে খাবে তুমি নিজেও কল্পনাও করতে পারবে না। আমার সাথে যেটা ঘটেছিল তোমাদেরকে এক্ষুনি শেয়ার করছি। তো আমি প্রথমে একটা মানে হিপ হপ ছিল, আমি আইডিতে কী কী কালেকশন ছিল তোমাদেরকে ফার্স্ট অফ অল বলে দিই। হিপ হপ ছিল, সাকুরা ছিল অ্যান্ড ইভোগান মোটামুটি ধরে নিতে পারো নয়টা, নয়টা প্লাস ইভোগান ম্যাক্স ছিল। মানে ভাবতে পেরেছো আইডিটা কত টাকা খরচা করেছে। সেই আইডিটা আমাকে বলেছিল নাকি চোদ্দোশো টাকায় দেবে। তো গাইস আমি একটুকু মানে একটুকু চিন্তা না করে একদম পাগলের মতো আমি তাকে টাকা সেন্ড করে দিই। তারপর চোদ্দোশো টাকা সেন্ড করার পরে তারা নাকি আমাকে একটা মানে আইডি পাসওয়ার্ড দিয়ে দেয়। বাট আইডি পাসওয়ার্ড ওখানে যখন লাগছিল না, তখন আমি ওকে ওদেরকে যে ডিরেক্টলি বললাম যে পাসওয়ার্ড হয়তো ভুল দিয়েছো তুমি, পাসওয়ার্ড ঠিক দাও। তারপর নাকি বলে যে লগ ইন করার লগ ইন করার জন্য একটা কোড লাগবে, সেই কোডের জন্য ছয়শো টাকা পেমেন্ট করতে হবে। তারপর আমি ওদেরকে মানে ধমকা টমকা দিই, আমি বলি আমি বললাম তো চোদ্দোশো টাকা দাম হয়েছিল, তোমরা কেন এরকমটা করলে। তারপর গাইস মানে ওরা আবার আমাকে ঘুরে বলতেছে নাকি যে চোদ্দোশো টাকাও যাবে, তোর আইডিও দেবো না আমি তোকে, যদি না ছশো টাকা পেমেন্ট করিস চোদ্দোশো টাকাও যাবে, আইডিও দেবো না, মানে এরকমভাবে হুমকি হুমকি দেখাচ্ছে। তো আমি কি ভাবলাম যে চোদ্দোশো টাকা কেন চলে যাবে, আমি আরও ছয়শো টাকা পে করে দিই এবং কোডটা নিয়ে আমি আইডিটা নিয়ে নিই। তারপর গাইস ছশো টাকা পে করলাম। ভাই রে ভাই, মানে এমন একটা ঘটনা, মানে কি একটা অবস্থা, মানে সেই অবস্থাটা শুনলে মানে আমার কান্না পেয়ে যায় এখনও। মানে যাই হোক আমি আর বললাম না। তো আমার দুই হাজার টাকা দেওয়ার পর আমি যখন বললাম কই আইডি দাও, তখন ওরা কি বলে যে আইডিও দেবো না, টাকাও দেবো না, তুই কি করতে পারিস করে নে। তো এই হচ্ছে ব্যাপার। আর তোমরা একটা তোমরা নিজেরাই একটা জিনিস ভাবতে থাকো যে একটা আটটা প্লাস নয়টা প্লাস ইভোগান ম্যাক্স করা মানে আইডি, এটা কত দাম হতে পারে। তার সাথে সাথে হিপ হপ ছিল, সাকুরা ছিল, অনেক ভালো ভালো একটা কালেকশান ছিল। এটা ম্যাক্সিমাম দাম হবে মোটামুটি চল্লিশ হাজার টাকার উপরে দাম, সেখানে যদি দুই হাজার টাকায় আমাকে আইডিটা দেয়, সেখানে মানে কীভাবে আমি বিশ্বাস করবো, সেখানে কীভাবে মানে গাইস এখন অনলাইনে ভুল করেও আইডি কিনবে না। মানে আমি এখন রিয়েলি অ্যাকচুয়ালি আমি এখন নুবড়া আইডিতে খেলছি গাইস, তোমরা বুঝতে পারছো, মানে একদম পনেরো লেভেল আইডিতে খেলছি, মানে ধিৎকারে মানে রাগে পনেরো লেভেল আইডিতে খেলছি। তোমরা কিন্তু ভুল করেও একদম ভুল করেও অনলাইনে কিন্তু আইডি নেবে না, তার কারণটা হচ্ছে অনেক রকম কারণ আছে, ভুল করেও নেবে না কিন্তু। মানে তোমার থেকে যেই আইডিটা আছে সেই আইডিটা নিয়েই তুমি সন্তুষ্ট হয়ে ওই আইডিটাই মানে ভালো মতো করে খেলো, খেলা শিখো, বাট আইডি কিন্তু ভুল করেও কেনার চেষ্টা করবেই না একদম। তো আমি এটা বলে দিলাম তোমাদেরকে, কারণ হচ্ছে অনেক স্ক্যামার বেরিয়ে গেছে। তো যাই হোক, ভিডিওটি আমার এই পর্যন্ত, তো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর হ্যাঁ, একটা কথা তোমাদেরকে বলতে ভুলেই গেছিলাম, হ্যাঁ এখানে যদি তোমার এবারে দাদার কিংবা তোমার পাড়ার আশেপাশে কেউ যদি সে গেম খেলা ছেড়ে দেয় তাহলে সেরকম আইডি কিনতে পারো, বাট অনলাইনে আইডি কিন্তু ভুল করেও কিনবে না। তোমার চেনা পরিচয় হলে অবশ্যই কিনতে পারো, অবশ্যই অবশ্যই। আর অনলাইনে কিন্তু ভুল করেও কেনার দরকার নাই, ঠিক আছে।